Red Green Online present.
ভাই ওই যে ওদের, আমরা এদিকে বাংলাদেশ, ওদিকে ইন্ডিয়া। ওদের ইন্ডিয়ার যারা সাধারণ জনগণ, ওদের হাতে দেশীয় অস্ত্র শুরু করে যকল যত প্রকার অস্ত্র থাকা লাগে সকল প্রকার অস্ত্র ওদের পাবলিকের হাতে আছে। এবং ওদের যারা বিএসএফ সদস্যরা প্রকাশ্যে আমাদের উপরে টিয়ার সেল নিক্ষেপ করছে প্রকাশ্যে। এবং ওদের যারা সাধারণ পাবলিক তাদের হাতে তো দেশীয় অস্ত্র আছে, এবং এমন ওরা তীর ধনুক থেকে শুরু করে প্রকাশ্যে সব সকল প্রকার কিছু ওরা প্রয়োগ করছে। আমরা আমাদের যারা বাংলাদেশের সাধারণ যারা নাগরিক আছি তারা অনেকেই ধৈর্যের পরিচয় দিচ্ছি। ওরা আমাদের যারা সীমান্ত মানে সীমান্তের পাশে যে যে সকল আমাদের ফসল আছে, যেমন আম গাছ, বড়ই গাছ, তারপরে সর্ষে থেকে শুরু করে সকল প্রকার ওরা ভেঙে মুচড়ে একবারে কেটে ফেলে দিয়েছে।
এই দেখেন তুমুল উত্তেজনা, বিজেপি বিএসএফ তুমুল উত্তেজনা চলছে। ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে চলছে।
আছে বিজেপিকে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.